ইতি, আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে। তুমি আমার প্রিয়তমা হবে। এবার আমার উত্তরটা?
হ্যাঁ, যদি কাজলের আগে আপনার সাথে আমার দেখা হতো তাহলে হয়তো আপনাকে আমার জীবন সঙ্গী বানিয়ে ফেলতাম।
আ? সত্যি কথা বলতে কি জানেন, আপনাকে প্রথম দেখার পর আমার মনে হয়েছে কাজলের সাথে দেখা হওয়ার আগে যদি আপনার সাথে আমার দেখা হতো তাহলে হয়তো আপনাকে নিয়েই আমি ঘর বাঁধার স্বপ্ন দেখতাম। খুশি, আমি তোরে ছাড়া বাঁচুম না রে খুশি।
আমি আমি তোরে আর কষ্ট দিব না সুমন।
খুশি, কাল সকালেই তোরে আমি বিয়া করে আমার বউ করে আমার বাড়িতে নিয়ে যাব।
না সুমন, আমাগো বিয়া হইব সাত গ্রামের মানুষ জানাইয়া। কাল তুই বাজারে গিয়া বিয়ার শাড়ি, আলতা, সোনো, পাউডার কিনা নিয়ে আসবি, তারপর তোর বাড়ির বউ হইয়া যামু।
তোর কথাই রাখুম খুশি। চল, আমি তোরে বাড়ি পৌঁছাই দিয়ে আসি।
এই মেয়ে শোনো, আরেকটু কাছে, তুমি কিন্তু অনেক সুন্দর।
এই শুনেন, আপনি কিন্তু মানুষটা খুব ভালো।